আমি জান, তুমি আমাকে ডেকেছ?
বেহুলা, আমি তো তোমাকে সে কখন ধরে ডেকে যাচ্ছি, সারাটা প্রাসাদ তোমাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম। আচ্ছা মা, এখন তুমি কোথায় ছিলে বলো তো?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
বলো। সখীদের নিয়ে শুধু ফুলবাগানে খেলা করলে হবে?
তাহলে কি করব?
শরীরের যত্ন নিতে হবে, খেতে হবে, পড়াশোনা করতে হবে।
হবে, তাও হবে। হ্যাঁ, আমি কি করবো?
তুমি তো তা কিছুই করছো না মা।
আমি জান,
কি করবে মানে? চলো আমি তোমাকে চান করিয়ে দেবো।
আমি জান, একটি কথা বলার ছিল।
বেহুলা, কোনো কথা নয়, আজ সারাটা দিন তুমি খেলেছো। চলো।
আমি জান, আমার একটি কথা তোমার শুনতেই হবে।
বেহুলা, বেহুলা, এমন কি কথা যা তুমি বলতে পারছো না?
আমি জান, তুমি আমার সাথে রাগ হবে না তো?
বলো। না।
আমাকে বকবে না তো?
না।
সখী বলবা? আমি জান, আমি সখীদের নিয়ে একটু সেই সানন্দের ঘাটে যেতে চাই চান করতে।
বলো। বেহুলা, তুমি যা বলছো ভেবে বলছো তো?
আমি ভেবেই বলেছি।
না মা, আমি তোমাকে কিছুতেই ওই সানাবান্ধা ঘাটে যেতে দেব না।
আমি জান, কেন তুমি সেই সানন্দের ঘাটে যেতে দিবে না?
বেহুলা, ওইখানে অনেক স্রোত বইছে, আর তুমি সাঁতার জানো না।
হ্যাঁ,
আমি তোমাকে কিছুতেই ওই সানাবান্ধা ঘাটে যেতে দেব না।
আমি জান, তুমি যদি আমাকে সেই সানন্দের ঘাটে না যেতে দাও, আমি তোমার সাথে কথাও বলবো না, এমনকি খাবো।
বলো।